দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে আবারও আকর্ষণীয় কিছু গরু সংগ্রহ করছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সঙ্গে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, কি অবস্থা বলেন আজকে? আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন এগুলো বলেন তো?
ও ভাই, এগুলা গরু কালেকশন, তবে সব গরু এক্সক্লুসিভ, সব গরুই রেড কালার ভাই, এবং দামও হালকা।
হ্যাঁ, রেড কালার, হ্যাঁ, দামও হালকা।
জি ভাই,
আচ্ছা, সব গরু রেড কালার।
রেড কালার দেখেন খালি, দেখছেন?
আচ্ছা, গরু তো মাশাআল্লাহ একেবারে আগুন।
খালি খালি কোয়েন না ভাই, এরকম কালার মনে হয় বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা জানি না, কারণ অনেকদিন ধরে কালেকশন করতেছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, অনেক দিন ধরে কালেকশন করতেছেন।
জি ভাই, জি জি,
আচ্ছা,
দেখেন খালি, খালি কোয়েন না ভাই।
একেবারে আগুন কালেকশন। আচ্ছা, এই পাশ থেকে একটু এটা দেখান, এই যে।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন। ও ভাই, আজকে নাবি গরু চাপা হয়ে আছে তো, আজকে নাভিগুলা ওইভাবে দেখাতে পারবো না, কিন্তু ছেড়ে দিয়ে নাভিগুলা দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে গেলে দিয়ে দেখাবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এমনি শুধু আপনি গরুর এই ও ভাই 22 পিস, 22 পিস ভাই, 22 পিস।
আজকে টোটাল কত পিস? ও আচ্ছা আচ্ছা, 22 পিস। আচ্ছা, হ্যাঁ
আপনি এমনি গরুগুলো গাদা গুলা দেখান, সুন্দর করে স্টেট পর্যন্ত দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর,
এই যে ভাই দেখান, 1 নম্বর, এই হলো 2 নম্বর, এই হলো 3 নম্বর, এই হলো 4 নম্বর, এই হলো 5 নম্বর, এই হলো 6 নম্বর, এই হলো 7 নম্বর, এই হলো 8 নম্বর, এই হলো 9 নম্বর, এই হলো 10 নম্বর, এই হলো 11 নম্বর, এই হলো 12 নম্বর, এই হলো 13 নম্বর, এই হলো 13 নম্বর, এই হলো 14 নম্বর, এই হলো 15 নম্বর, এই হলো 16, এই হলো 17, এই হলো 18, এই হলো 19, এই হলো 20, এই হলো 21, সেই 21, আর এই যে একটা 22।
7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12, 13, 13 নম্বর, এই 14 নম্বর, এই হলো 15, 16, 17, 18, 19, এই হলো 20, 21, সেই 22।
এই যে ভাই, এই যে 22।
আচ্ছা 22।
একটু ভালো করে দেখান, ভালো করে দেখেন, এখন বাধা আছে তো। এই যে ভাই দেখেন, দেখছেন?
আচ্ছা, এই যে, এই যে।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে।
আচ্ছা, রাখেন এখানে রাখেন, আমরা একটু দেখি একটু গরুগুলো। সুন্দর,
হ্যাঁ ভাই, পা গুলা সুন্দর করে দূর থেকে দেখেন, সব ঘোড়া পা, স্ট্রেট পা আছে কিনা ভাই।
সব খোরা পা, স্ট্রেট পা।
জি ভাই, জি।
আর উইথ এই গাধাটা দেখাবেন ভাই, এই গাধাটা আস্তে আস্তে ধীরে ধীরে টানে দেখাবেন, গরুগুলা বাড়তি হবে কিনা, পাশায় মাংস লাগবে কিনা, সেই স্টেটটা আছে কিনা ভাই।
হ্যাঁ, সেই স্টেজটা আছে কিনা।
হ্যাঁ, এটা সুন্দর করে দেখান ধীরে ধীরে, দর্শক যেন একটা অংশ বাদ না থাকে যে আমি এটা দেখি নাই।
আচ্ছা,
কারণ অনলাইন এমন একটা জিনিস ভাই, নিখুঁতভাবে দেখাতে হবে।
হ্যাঁ, নিখুঁতভাবে দেখাতে হবে।
হ্যাঁ, না হলে তো তারা বিশ্বাসও করবে না এবং গরুর সম্পর্কে মানে গরুর যে এক ফিটনেসটা আছে তারা আইডিয়া করতে পারবে না ভাই।
হ্যাঁ,
ওই জন্য ধীরে ধীরে দেখাবেন, ওরা যেন ধীরে ধীরে দেখে একদম সঠিকটা যেন নির্ণয় করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে, হ্যাঁ, সঠিকটা নির্ণয় করতে পারে।
হ্যাঁ জি ভাই জি। তারপরে গোটা লিস্টের দিয়ে আপনার চুজগুলা দেখাবেন। হ্যাঁ, চুজগুলা দেখান ভাই। হ্যাঁ, চুজগুলা সুন্দর করে দেখান ধীরে ধীরে।
চুস।
হ্যাঁ চুজ, হ্যাঁ এইরকম চুজগুলা দেখেন ভাই, দেখেন। ও ভাই এখানে একটা নেপালি গির আছে ভাই, মনে নাই।
নেপালি গির,
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা নেপালি গুজরাটি গির আছে।
গুজরাটি গির,
জি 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 জি,
সব কলিজা কালার,
সব কলিজা কালার ভাই। দেখেন খালি গরুর গাধায় দেখেন।
গাধা, সেই
দেখেন ভাই, কি বলবো আর, কালেকশন ভাই।
কি বলবো কালেকশন। আচ্ছা, এই পাশ থেকে একটু ব্যাটারিগুলো একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, দেখেন ব্যাটারি দেখাবেন, উইথ স্টেট দেখাবেন, গরু যেন মাপ করতে পারে ভাই। এই যে 1 নম্বর, এই হলো 2 নম্বর,
এই হচ্ছে 2 নাম্বার,
এই হলো 3 নম্বর,
এই হচ্ছে 3,
এই হলো 4,
এই হলো 4,
এই হলো 5, এই হলো 6,
এই হলো 5, দাঁড়ান 5, এই যে 6,
এই 6, এই হলো 7,
এই হলো 7,
এই হলো 8,
এই হলো 8,
ঘাস বেশি করে নাও, 8, এই হলো 9,
9,
এই হলো 10,
এই হলো 10,
বাবু তাড়াতাড়ি, এই হলো 11,
11,
এই হলো 12,
এই হলো 12,
এই হলো 13,
এই হলো 13,
এই হলো 14,
এই হলো 14,
এই হলো 15,
এই হলো 15,
এই হলো 16,
এই হলো 16,
এই হলো 17,
এই হলো 17, 17,
এই হলো 18,
এই হলো 18,
18, এই হলো 19, দেখছেন ভাই 19, এই হলো 20,
এই হলো 19, এই হলো 20, এই হলো 20। এই যে নাভি কাকে বলে,
বিশাল।
বিশাল না,
আর মাথাগুলো এখন দেখান ভাই, সুন্দর করে মাথাগুলো দেখান, সুন্দর করে মাথাগুলো দেখান। দেখেন সব গোল মাথা শাহীওয়ালের আছে কিনা ভাই দেখেন।
সব গোলমাতা শাহীওয়ালের।
হ্যাঁ দেখেন খালি, ও দেখেন খালি, অসাধারণ।
ও নো, অসাধারণ
হ্যাঁ
কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আবার আপনি একটা পিছনে যায় দূরত থেকে মাথাটা দেখান তো ভাই। হ্যাঁ দূরত ধীরে ধীরে দেখান। হ্যাঁ হ্যাঁ দেখান দেখান দেখান। হ্যাঁ ধীরে ধীরে দূরত থেকে দেখান। সব সব গোল মাথা ভাই।
সব সব গোলমাতা,
আর একেবারে মনে করেন যে চোখগুলা সব হাতির মতো ছোট এবং কালো।
সবগুলা সব হাতের।
এটা হলো শাহীওয়ালের একটা বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা, শাহীওয়ালের বৈশিষ্ট্য চোখ ছোট।
হ্যাঁ চোখ ছোট, চোখ ছোট, মাথা কোনারা গোল।
হ্যাঁ
যাই না, এই যে দেখেন। এখন এটা সুন্দর করে টানে দেখালে দেখাতে পারেন দর্শক।
একেবারে। তবে আজকের কালারগুলো আমার খুব পছন্দ সাবুর ভাই, একেবারে কালারফুল গরু।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই, বললাম তো 50টা বা 10টার মধ্যে একটা কিনার লোক সাবর।
হ্যাঁ আচ্ছা,
আর এরা জানে যে সাবর যেগুলা কালার কিনবে সব এক্সক্লুসিভ কালারেই যেন বেচার সময় 10, 15, 20 হাজার বেশি হয় ভাই।
সব এক্সক্লুসিভ। আচ্ছা,
কারণ একটা মানুষ কুরবানির যখন গরু নিবে তখন সবচেয়ে হলো তার কালারটা আগে বেস্ট, মাংস হলো পরে, কিন্তু কালারটাই বেস্ট, গরুর সৌন্দর্য।
হ্যাঁ, কালারটাই বেস্ট, গরুর সৌন্দর্য।
একটা মানুষ কুরবান দিবে তার সই টাকাতে কুরবান দিবে এবং সৌন্দর্য জিনিস দেখেই দিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য।
এই জন্য আমার এক্সক্লুসিভ কালার আমি করি, যাতে যেন খামারিরা যেন কুরবানি ঈদে যেন সুন্দর এবং ন্যায্য মূল্যটাই পায় ভাই, কোনো গরুতে যেন দুষ দাসী না থাকে।
হ্যাঁ হুম, হ্যাঁ, ন্যায্য মূল্যের। আচ্ছা আচ্ছা,
কারণ কুরবানির সৌন্দর্য শৌখিন জিনিসই দিবে ভাই, এটাই।
শৌখিন জিনিসই।
এই জন্য আমি কষ্ট হোক আমি তাদের জন্য কালেকশনটা করি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে বাজেট কত রেখেছেন?
ও ভাই বাজেট সীমিত ভাই, আজকের বাজেট হলো আপনার 51,500, অনলি 51,500, 500 টাকা আবার ডিসকাউন্ট, ধামাকা অফার, ধামাকা অফার।
হ্যাঁ, 51,500। অনলি 51,500, 500 টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার। আচ্ছা আচ্ছা, ধামাকা অফার,
এখানে দাম করার কোনো অপশন নাই ভাই, না ভাই না, ওই 500 টাকায় ডিসকাউন্ট।
দাম করার কোনো অপশান নাই, 500 টাকার ডিসকাউন্ট।
কারণ এগুলা গরু 57, 58 করে চাইলে চাইতে পারে, কিন্তু না চাওয়ার দরকার নাই, মানুষ বিভ্রান্ত করার দরকার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তারপরেও অনেক 22 পিস গরু মনে করেন যে দেখাতে দেখাতে অনেক সময় মানুষের ধৈর্য নাও গুলাতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে মানুষের কাছে যারা খামারি, আমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা একটু সময় নিয়ে যেন আমার গরু 22টা অন্তত 30 সেকেন্ড 40 সেকেন্ড হলেও যেন সবগুলো গরু আমার দেখে ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটাই আমি দর্শকের কাছে আমার অনুরোধ। আর গরুগুলা জাত মান বিচার করে তারা নিবে ভাই, নিবে ভাই।
তারা নেবে।
আর এখানে যদি কোনো গরু আমার হলো হয়তো জাত এটা আমি বলছি ওটা সেটাও নয়, কিন্তু দর্শকের জাত মান বিচার করে তারা নেবে ভাই।
আচ্ছা হুম, আচ্ছা
দর্শকের কাছে যে জাত বিচার হবে তার যে মনে জল সেই জাতে পারফেক্টটাই সে নেবে, এটাই ভাই।
আচ্ছা, ঠিক আছে। তো এক পিস এক পিস করে আমরা দেখবো, সুন্দর।
হ্যাঁ অবশ্যই কানাডা ভ্যাংড়া খোড়া এক পিস করে দেখাবোই ভাই আমি।
ঠিক আছে, ওকে। এই যে নাম্বার 1।
নাম্বার 1 আঙ্কেল, সারা বাংলাদেশ এই গরুটা নিয়ে চ্যালেঞ্জ,
আচ্ছা, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আচ্ছা, এই যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
দেখেন, দেখছেন সেই আঙ্কেল, নাভি গলা কম্বল, ও খালি কন্যা, এদের বাতাস করা যাবে।
সেই সেই গেট আপ। হ্যাঁ, ও নো, বাতাস করা যাবে।
হ্যাঁ, আর দেখেন স্টেট গরুটা খাড়া থাকবে, স্টেটটাই দেখেন, দেখছেন?
স্টেটটা সেই, গাধাটা কি।
আর গাধাটা কি আর এটা কি
এই যে 2 নাম্বার,
দেখেন খালি। আর আবার গলা কম্বলটা দেখেন, আর কালারটা দেখেন, এই যে দেখেন
কালারটা সেই কালার,
আঙ্কেল মাথাটা ছাপো করে দাবো, কম্বলটা দেখুক দেখুক দেখুক, দেখছেন?
সেই কালার,
আর সবচেয়ে গরুর এটা হলো আসল চুস, দেখেন খালি।
চুস চুস। এটা হচ্ছে 3 নাম্বার।
এই দেখেন ভাই, এটা আবার কি, আর আবার কম্বলটা দেখেন,
এটা আবার কি, সেই, এই যে কম্বল কি, মাশাআল্লাহ, বেশ সুন্দর।
এই যে দেখেন, দেখছেন? কি বলবো,
3 নাম্বার।
ও দেখেন কোনোটা অংশ কোনো কম নয়, দেখছেন?
ও নো, কোনোটা অংশে কোনো কম নয়।
গরু স্টেট খাড়ায় থাকবে, আর মানে দাঁড়ায় থাকার স্টাইলটাই দেখেন।
নাম্বার 4 নাম্বার, স্টাইলটা সেই স্টাইল, এই যে সেই স্টাইল,
হ্যাঁ এই যে দেখেন, দেখেন খালি কি বলবো আর, দেখছেন? আহ সেই
সেই স্টাইল।
5 নম্বর ভাই।
5 নাম্বার ভাই,
হ্যাঁ এটা আবার কি, এটা মধু, এটা মধু
মধু, সেই কালেকশন।
সেই। এই যে দেখেন সব কলিজা কালার, হ্যাঁ সব কলিজা কালার।
এই যে সব কলিজা কালার, সব কলিজা কালার।
এই যে দেখেন, দেখেন নাভি গলা কম্বল, শীতের কারণে একটু মানে জড়ে আছে, তবে এটা আসল গজ আর পিছনটা এটাই দেখেন খালি, দেখছেন
শীতের কারণে একটু জোরে আছে। এটা আসল গজ, পেছনটা। আচ্ছা, সেই কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেই।
এটা আবার কি ভাই, এটা আবার কি?
ও ভাই এটা আগুন ভাই, আগুন, কালারও আগুন, সব দিক দিয়ে পার্সেন্টও আগুন, মাথা গলাও আগুন।
আগুন, পার্সেন্টও আগুন, মাথা গলাও আগুন।
খালি দেখেন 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 দর্শক দেখুক দর্শকই কবে আগুন না পানি, কালার দেখছেন, আর এই সুচ দেখছেন, মাথা করা কি সুন্দর গোল দেখছেন, আর নাভিটা কি, আহ দেখেন চিক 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 করতেছে,
আগুন আগুন, কালার কি মার্শাল। হ্যাঁ, চুস গোল, নাভিটা কি, অফ, চিক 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 চিক।
চুপুর একটা আগুন দেখেন, দেখেন খালি দেখছেন, আহ
7 নম্বর আগুন। ও নো, সেই সেই।
সেই ভাই সেই খামারিরা এগুলা গরু পুষবে না তো কোন গরু পুষবে ভাই?
আচ্ছা
এক টাকার খামারিকে আর কি উপহার দেবো আমি কোন?
আচ্ছা আচ্ছা,
তাও যেন আল্লাহ দেয়, আমার কষ্ট হোক, তাদের যেন এক হোক ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, তারা যেন পালে পুষে লাভ হয় ভাই, দেখছেন?
পালে পুষে লাভ হয়, বেশ সুন্দর মাশাল্লাহ।
আহ আর কি নাম্বার 8 দেখেন খালি,
নাম্বার 8, একেবারে হাই কোয়ালিটির
খালি কন না ভাই,
মাশাল্লাহ,
দেখেন দেখেন দর্শকই দেখুক, সব সুসটা দেখুক,
সব এক্সক্লুসিভ। চুসটা
দেখছেন দাদা স্টেট এটা দেখুক, দেখেন খালি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পশমগুলো একটু না তুললে, আর এই যে কম্বল কি বাতাস, আর এই যে গছটাই আসল ভাই, মাথার স্টেটটাই দেখান
বেশ সুন্দর, গাদা স্টেট। এই যে এই যে এই যে বাতাস, গছটা আসল। আচ্ছা,
সেই।
সেই নাম্বার 9,
ও নো, নাম্বার 9 দেখেন খালি, এই যে দেখছেন, এটারও সেই দেখেন, আর এই সোজা দেখবেন আর এখানে দেখবেন, গরু এই দুটার উপরই নির্ভর করবে ভাই।
নাম্বার 9, ওফ সেই ফিগার, যাতে পয়েন্টে। ওফ লম্বা কি মাশাল, বিশাল।
হ্যাঁ বিশাল।
এই যে
এটা 10 নম্বর ভাই,
10 না 11,
10 দেখেন খালি, এটা আবার আর কি দেখেন, দেখছেন, আরো সুচটা দেখেন,
চুস, সেই চুস, গলাটা লম্বা, সেই স্টেট।
আর গলাটা লম্বা আছে কিনা এটা দেখেন, স্টেটটা ঠিক আছে কিনা দেখেন, এই দেখেন অল্প না বলান দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার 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 গোলা না খাড়া হোক, দেখছেন ভাই?
এই যে এই যে সেই সেই গেটআপের গেটআপ কি বাচ্চার,
হায় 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 হায়, আহ নাভির রাজা, গলার রাজা, সবের রাজা।
নাভি রাজা গলার রাজা। এই যে 11 নাম্বার,
এই দেখেন 11, আরো দেখেন ভাই,
আরো
হাত পাওয়ালা দেখেন, হাত পাওয়ালা দেখাবেন দর্শক, দেখেছেন?
হাত পা
আও এটারও সুচটা দেখান, এই যে সুচ, আর এটা স্টেট আছে কিনা দেখেন, দেখেন খালি,
চুস, স্টেট, সেই স্টেট। এই যে ও অসাধারণ, সেই
হ্যাঁ সেই বেশ বেশ বেশ। এই যে কম্বলটাও দেখান, হ্যাঁ
অসাধারণ কম্বল, এই যে 12। ও বডি কি সেই বডি,
দেখছেন ভাই, আর বডিটা দেখছেন 12 নম্বর, খালি কোয়েন না, বিশাল লম্বা, বিশাল বিশাল।
বিশাল লম্বা, বিশাল বিশাল।
এই যে দেখেন খালি শীতের কারণে পশমগুলো এরকম হয়ে আছে ভাই, বুঝেন নাই?
এই যে আচ্ছা,
শীতের কারণে পশমগুলো ওটা একটু হালকা শুকনা হলো, যাতে মানে সব ঠিক, সব ঠিক।
হালকা যাতে মানে সব ঠিক পার্সেন্ট।
দেখছেন পারছেন? দেখেন ভাই, এটারও চুষটা দেখেন গরু, এই এটা দেখেন, এটা দেখেন, আর এটা দেখেন,
সেই এটারও চুজটা। আচ্ছা,
সব কটা গরু ভাই একই।
একই একই ডিজাইন, একই কালার, একই সব কিছু।
হ্যাঁ একই সব। গুজরাটি গির,
গুজরাটি গির, এটা নাভি কি রে ভাই, ভাই রে ভাই রে ভাই,
আর এটা এটা মাঝখানে রাখছি ভাই, এটা জনগণ দেখায় নাই।
দাদা রে দাদা, কি রে দাদা এটা
এটা দাদা, এটা আর কি বলবো দাদা।
সেই মাশাল সেই।
হ্যাঁ হ্যাঁ দেখেন খালি
ও
একবারে নেপালির জগতে,
নেপালির জগতে
হ্যাঁ একদম গুজরাটি।
একবারে গুজরাটি। ওরে বাবা রে বাবা, একটু
চাপো করো আব্বু, চাপো করো।
এই যে, ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ।
আবার কি দেখেন 14 নম্বর, খালি কয়ে না ভাই, দেখেন খালি এর আবার কি দেখছেন, সবসময় ক্ষীর।
14, সব তো আগুন কালেকশন।
এই যে গজ, আমি প্রত্যেকটা গরুতে গজটার কথা বলেছি ভাই, এইটা আর এইটা ঠিক না থাকলে গরু একদম পিছনেও হবে না, সামনেও হবে না।
আচ্ছা এই যে, আচ্ছা আচ্ছা,
দেখুক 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 দেখুক, এই যে দেখেন, দেখেন গজ ঠিক আছে, স্টেটটা ঠিক আছে, দেখেন
এই কস ঠিক আছে, স্টেটটা ঠিক আছে, সব ওকে।
সেই।
15,
হ্যাঁ 15। এটা আবার কি দেখছেন,
এটা আবার কি? সেই এই যে সেই জাতের রাজা।
জাতের রাজা। আও ভাই আবার কি দেখেন 16 নম্বর, বিশাল গরু দেখেন খালি, এই যে দেখেন, দেখছেন নাভি আর হাত পাটা কত লম্বা।
আচ্ছা বাদেন বাদেন। 16 নাম্বার, বিশাল। এই যে না,
আর এই যে চুজের কথা বলতেছি, চুজ প্রত্যেকটা, আর এই স্টেটটা দেখাবেন, তারপর করো তো আব্বু করো।
আচ্ছা চুজ স্টেট,
হ্যাঁ এই যে দেখেন ভাই, দেখেন তো একবার ঠিক আছে কিনা, দেখেন গোড়াগাল সমান আছে কিনা।
গোড়াগাল সমান।
হ্যাঁ
এই যে 17 নাম্বার, সেই
17। এটা ভাই, এটার তুলনা করার মতো কিচ্ছু নাই।
তুলনার মতো করার কিচ্ছু নেই।
না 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 না, দেখ আরো গছটা দেখে, এটাও দেখেন, পিছাড়িটাও দেখান দর্শক, A to Z দেখান, দেখেন কি আছে দেখেন।
আচ্ছা হ্যাঁ, এটাও দেখেন পিছারিটা A to Z কি আছে, মাল আছে, মাল আছে।
আর এই যে খালি কোন না, এই যে দেখেন, আর এই যে সুজের কথা বলছি, আর সুজটাই দেখেন, আহা
হ্যাঁ চুজটা মাল আছে, মাল সেই।
দেখছেন কি বলবো, গরু শালা একদম হাত পা মাথা মনে হচ্ছে যে প্রিন্স
হ্যাঁ প্রিন্স।
একটা দেখেন।
এই যে 18 নাম্বার, কলিজা,
হ্যাঁ কলিজা দেখেন খালি,
কলিজা ভুনা করে দিলেও লবণ কম হবে।
দেখেন খালি, দেখেন মাথা কোনা দেখেন, আর একটা দেখেন দেখেন ভাই,
ওহ,
দেখছেন
কম্বল কি, মাথা কি, নাভি কি, মাশাআল্লাহ।
আসলে ভাই গরুটার স্টেট, এটারও গজটাও দেখান ভাই, এটার এই গজ আর পিছনটা সঠিক আছে কিনা এটা দেখো তুমি দর্শক দেখাবো ভাই, তাহলে তারা বুঝতে পারবে, যারা জাত খামারি তারা বুঝতে পারবে গরুর এই মনে করো চুজ আর পিছনের যে একটা, এটা দেখলে আর বুঝতে পারবে যেটা তাহলে গরুটা হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে তারা বুঝতে পারবে জাত খামারি। 19 নাম্বার,
হ্যাঁ, আরেকটা কলিজা কালার দেখেন খালি, এরকম রংপথ গরু মিলাই মুশকিল ভাই।
কলিজা কালার, 19 নাম্বার। হ্যাঁ, মিলে মুশকিল।
তারপরও বারবার বলতেছি আল্লাহ আমার কষ্ট হোক, খামারের যেন উপকার হয় ভাই, তারা দোয়া করবে আমি অনেক বড় হয়ে যাব, এবং তাদের দোয়ায় তো বড় হয়েছে, আরো আল্লাহ যেন বাড়ায়।
এই যে 20 নাম্বার, সেই
দেখছেন ভাই বডির রাজা,
আগুন আগুন।
দেখেন খালি, দেখেন দেখেন, এই যে দেখেন দেখেন, সেই সেই, ঠিক আছে ভাই।
এই যে সেই সেই সেই
হ্যাঁ, এটারও চুজটা দেখেন, এই যে চুজ চুজ চুজ, আর এই যে এটা ঠ্যাং হাত পাও চারটা দেখাবেন জামালা খুলে, দেখছেন ভাই?
চুস, এই যে চুস চুস।
এটা 20 নম্বর ভাই।
20 নাম্বার।
21, 21, নাম্বার 21,
21, নাম্বার 21।
নাম্বার 21। দেখেন এর আবার একটা দেখেন, হাত পা এর গজটা দেখান, গজ দেখাবেন, এটা দেখাবেন, আর নাভি দেখাবেন, পা হাত পা চারটে দেখাবেন।
এই যে, এই যে গস,
হ্যাঁ বাস।
ও নো, আগুন কালেকশন।
হ্যাঁ খালি কোয়েন না ভাই। হ্যাঁ
যে সর্বশেষ আকর্ষণ 22।
সর্বশেষ 22
এটা আবার কি সাবুর ভাই?
ভাই, এটা কি বলবো, এটা পানি।
পানি। আচ্ছা আচ্ছা, সেই
দেখেন দর্শকে বিচার করে নিবে ভাই কি এটা, আমার প্রত্যেকটা করে দর্শকই বিচার করবে ভাই, যাতে মানে ভালো হলে নিবে, যাতে মানে না ভালো হলে নিবে না ভাই, কারণ এটা জোর জুলুম করার এক নয় ভাই, যার নয়নে যা ভালো লাগে।
দর্শক বিচার করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যার নয়নে যা ভালো লাগে।
কিন্তু একটা কথা বলবো, 20-21 বছরের অভিজ্ঞতাতে বলতে পারি গরুগুলো সবগুলো এক্সক্লুসিভ ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব এক্সক্লুসিভ।
জি ভাই, এইটুকুই বলতে পারি ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু দেন, ছেড়ে দেন তো, একটু দেখি সবগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন
এই এই গুজরাটি সেই কালেকশন, মাশাআল্লাহ, সব একবারে আগুন বরাবর।
দেখেন, আপনি একটা গরু চিনতে পারবেন না, আপনি এটা অন্য, সব একই।
হ্যাঁ, সব একই আগুন।
ঘোরো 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 সাইকেল বাবু দ্বারা হবে না, সরো ওটাই ধাম ধাম করে আপনি সব বাড়াবে। হ্যাঁ তার জন্য চার চার খাওয়া থাকবে, যখন আসবেন গরু ঘুরে নেবেন।
এই যে আগুন আগুন, সব আগুন কালেকশন।
লাইন আমার বেড়ে যান নাকি?
ও সেই
তুমি দেখালে ওই সাইডে সাইডে ঘুরে যাদের ফাঁকা সাইডে তুমি যাও। সব দর্শক A to Z সুন্দর করে দেখাও, কানা না ভ্যাংলা খোড়া সেইভাবে দেখাবেন, গরুজন একদম মানুষ স্টেট দেখতে পায়।
A to Z স্টেট.
হ্যাঁ হ্যাঁ, এই যে গরু হাঁটে আসতেছে, তুমি দেখাও, সব সুস্থ সবল।
এই যে, এই যে সব সুস্থ সবল,
আরে সব সুস্থ সবল। হ্যাঁ
সব সুস্থ সবল,
সব সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ দেখেন খালি, হ্যাঁ খালি কই না দেখেন।
যাতে মানে পয়েন্টে সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ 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 এই তো, হ্যাঁ যা চলে যা। ও
যা যা
দেখেন ভাই সব
সব
দর্শনধারী গরু ভাই, সব
সব একেবারে সুস্থ সবল।
সুস্থ সবল। হ্যাঁ রে হ্যাঁ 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 দেখেন খালি
ও এগুলো এক একটা স্বপ্ন আসলে
স্বপ্ন ভাই, আসলে স্বপ্ন ভাই।
সেই।
কারণ একজন খামারি ভাই তার স্বপ্ন বাস্তবায়ন করার জন্যই জাতমান খুঁজে বেড়ায় ভাই, এই জন্য জাতমান কালেকশন করছি ভাই, তাদের স্বপ্ন যেন পূরণ হয়।
হ্যাঁ, জাতমান খুঁজে বেড়ায়, এই জন্য জাতমান কালেকশন করতে। তো সাবর ভাই, এই আপনার এই জাতমানে যদি দর্শকদের হৃদয়ে যদি ভিতরে গেঁথে যায়, আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
জি ভাই, জি জি, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ পাবে ভাই। আল্লাহ যদি যার রেজেকে রাখছে, তৌফিকে রাখছে, আল্লাহ যার ভাগ্যে রাখছে সেই পাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বার।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01300171309, এটা আমার কন্ট্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ,
01786261832, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ ভাই।
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ যার ভাগ্যে ইনশাল্লাহ আল্লাহ রেজেকে লিখছে সে পাবে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, A to Z নেবে।
সরাসরি আসবে, দেখে শুনে A to Z নিবে ভাই। হ্যাঁ দেখে শুনে নিবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। অবশ্যই লাইভটি দেখানো হবে, লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।